জমি ক্রয় করতে চাচ্ছেন, দলিল দেখে জমি ক্রয় করবেন নাকি খতিয়ান দেখে জমি ক্রয় করবেন? আসলে যখন আমরা জমি ক্রয় করতে চাই তখন অবশ্যই আমাদের উচিত হবে খতিয়ানে জমির পরিমাণ কতটুকু রয়েছে এবং সে অনুসারে জমির ম্যাপ বা নকশাতে সেই পরিমাণ জমি আছে কিনা এই বিষয়টি আমাদেরকে একজন আমিন দিয়ে মেপে দেখে নিতে হবে এবং সেটা সরজমিনে ওই জমি যত দাগে জমি সেই দাগের জমিটা পরিমাপ করে বুঝতে হবে এবং সাথে আমাদের অবশ্যই দলিলটা দেখতে হবে, দলিলের তফসিলটা দেখতে হবে, বিশেষ করে যে দলিলের তফসিলের দাগ নাম্বার, জমির পরিমাণ স্পষ্ট করে উল্লেখ আছে কিনা। অনেক সময় দেখা যায় যে জমির দলিলে যে জমির পরিমাণটা রয়েছে সেই পরিমাণের থেকে কম পরিমাণ রয়েছে ওই দাগে, সেক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তিটা দলিল টিকবে না, যতটুকু বেশি অংশ রয়েছে ততটুকু কিন্তু টিকবে না। একটা দলিল আংশিকভাবে বাতিলযোগ্য হতে পারে, বাতিল হতে পারে। সুতরাং একটা দলিল কতটুকু বৈধতা পাবে সেটা কিন্তু শুধুমাত্র দলিল যার জমি তার এই কথার উপর নির্ভর করে না। দলিলের সাথে সাথে আমাকে দেখতে হবে যে ওটা যদি ওয়ারিশ সূত্রে উনি যদি জমির মালিক হয় তাহলে ওয়ারিশান সনদপত্র অনুসারে উনি ওনার অংশটুকুই বিক্রি করছে কিনা, ওনার নামে নামজারি খতিয়ান রয়েছে কিনা, এবং তার সাথে কিন্তু দেখতে হবে যে খতিয়ানে জমির পরিমাণ সঠিক আছে কিনা, নকশাতে সঠিক আছে কিনা, ঠিক ততটুকু পরিমাণই তফসিলে ওই জমির দাগ নাম্বার এবং জমির পরিমাণ উল্লেখ আছে কিনা। অনেক সময় কম বেশি হয় এবং দাগ নাম্বার, সাবেক দাগ নাম্বার, হাল দাগ নাম্বার কিন্তু ভুল করে জমির দলিল লেখকটা লিখে থাকে। এই জন্য দলিল লেখক যেন ভুল ক্রমে না লেখে এই বিষয়টা উল্লেখ করতে হবে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে, কারণ এই দলিলের উপর নির্ভর করছে আপনার জমি আপনি পাবেন কি না, আপনার জমির বৈধতা। সুতরাং দলিলের বৈধতা নির্ণয়ের জন্য, নিরূপণ সঠিক হওয়ার জন্য অবশ্যই আমাকে জমির খতিয়ানটা সম্পর্কে জানতে হবে, ম্যাপ বা নকশাতে এবং সরজমিনে যে মেপে দেখতে হবে ঠিক আছে কিনা, দখলও বুঝে নিতে হবে। তারপরে দলিল লেখককে এই বিষয়টি আমাকে জানাতে হবে এবং দেখতে হবে সঠিকভাবে লিখলো কিনা। তারপরেই একটা দলিল শুধুমাত্র বলা যাবে যে এটা সঠিক বা বৈধ দলিল। এবং আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে কোনো ওয়ারিশকে ফাঁকি দিয়ে যদি ওই দলিলটি করা হয় তাহলে কিন্তু ওই দলিলটি কোনোভাবেই টিকবে না। যেমন অনেক সময় দেখা যায় যে তিন ভাই তিন ভাইয়ের সম্পত্তির অংশ অলরেডি বিক্রি করে দিয়েছে, তারপরে যে কোনো একজন ভাই তার বোনের অংশটুকু বিক্রি করে দেয়।
দখল তো বুঝিয়ে দিতেই পারবে, সে যে দখলে আছে, সে হয়তো বাড়ির কর্তা, অন্য ভাইরা হয়তো বাইরে থাকে, সেই সকল জমি খায়, সেই সুবাদে সে তার অংশ তো বিক্রি করলোই, সাথে বোনের অংশটাও বিক্রি করে দিল। আপনি তো দখল বুঝে পেয়ে মহা খুশি যে জমি হয়তো আমারই, কিন্তু জানলেন না যে অলরেডি সে তার অংশের বাইরে যে বোনের অংশ বিক্রি করছে আপনার কাছে। পরবর্তীতে বোন যদি মামলা দায়ের করে আপনার জমি কোনোভাবেই টিকবে না এবং উনি নিজের অংশটুকু পূর্বে যার কাছে দলিল করে দিয়েছে তার অংশটুকুই টিকবে। সুতরাং আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।